তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে মায়ের গমন এবং শারদ সম্মানের প্রস্তুতি নিয়ে দ্বিতীয় পর্যালোচনা সভা আজ অনুষ্ঠিত হয়। আগরতলার মুক্তধারা অডিটোরিয়ামে মেয়র তথা বিধায়ক দীপক মজুমদারের পৌরোহিত্যে আয়োজিত এই বৈঠকে মায়ের গমনের জন্য নয়টি রাস্তা নির্দেশিত হয়েছে। পাশাপাশি বৈঠকে বিভিন্ন ক্লাবের কর্মকর্তাগণ নানা বিষয়ে মত বিনিময় করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব, অধিকর্তা, পশ্চিম জেলার ডিএম, এসপি, আগরতলা পুর নিগমের ডেপুটি মেয়র ও কমিশনার। বৈঠকে মায়ের গমনের কার্নিভাল উপভোগ্য করে তোলার জন্য সকলের সক্রিয় সহযোগিতা কামনা করেন মেয়র।
মানে দশমীতে ঝামেলা হতো, নদীতে পড়ে যেত বা খুন খারাপি, দাঙ্গা, মারপিট হতো। এটা কিন্তু আর কয়েক বছর ধরে শোনা যায় না। এটা কিন্তু একটা পরিবর্তন। এটা কার কারণে? আপনাদের সহযোগিতা, আমাদের দপ্তরে যারা আরক্ষা বিভাগ আছে তাদের ভালো কাজের জন্য এটা হচ্ছে। তো আমি আবারও আমার বিশ্বাস থাকবে, প্রত্যাশা থাকবে, গত 2 বছর সরকারিভাবে আমরা যে কার্নিভাল করছি সেটা আরও আপনাদের অংশগ্রহণের মাধ্যমে, আপনাদের আমি বলবো সক্রিয়ভাবে অংশগ্রহণের মাধ্যমে এটা আরও সুন্দর হবে।